আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটা কথা কি জানেন, যে ঠকায় সেও একদিন ঠকে। তবে আমি ঠকতে ভালোবাসি, কারণ মানুষ ঠকতে ঠকতে একটা সময় সফলতার পথ খুঁজে পায়, আর যে ঠকায় সেও একদিন ঠকে যায়, শূন্যের কোঠায় চলে আসে তার জীবন। আমি ক্লান্ত হয়ে গেছি মানুষের অভিনয় দেখতে দেখতে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকেই বলছি। যে ঠকায় সেও ঠকে, আর যে পরিশ্রম করে সে সফলতার পথ খুঁজে পায়, সে সফলতা অর্জন করতে পারে। যে কাঁদায় সেও কাঁদে, আর যে ভালোবাসে সেও ভালোবাসা পায়। এটাই প্রকৃতির নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম হয়ে আসছে। অপেক্ষাটা শুধু সময়ের, সময় হলেই দেখবে অপেক্ষার ফল মিষ্টি হয়।